আচ্ছা, বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন? কি প্রশ্ন আমাদের? বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন? তাহলে উত্তর কি হবে? বেঁচে থাকার জন্য জীবের খাদ্য প্রয়োজন, জীবের আবাসস্থল প্রয়োজন, জীবের আশ্রয়স্থল প্রয়োজন, জীবের পানি প্রয়োজন এবং বায়ু প্রয়োজন। আচ্ছা, তো এখানে কি বলা হয়েছে যে বেঁচে থাকার জন্য জীবের যা যা প্রয়োজন তা ছকের মাধ্যমে দেখানো হলো বা ছকের মাধ্যমে একটি চার্ট তৈরি করো। তো বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন আমরা লিখতে পারি। ১ নম্বরে বেঁচে থাকার জন্য জীবের খাদ্য প্রয়োজন। ২ নম্বরে কি লিখব? বেঁচে থাকার জন্য জীবের আবাসস্থল প্রয়োজন। এরপরে আমরা কি লিখতে পারি? বেঁচে থাকার জন্য জীবের আশ্রয়স্থল প্রয়োজন। এরপরে কি লিখতে পারি? বেঁচে থাকার জন্য জীবের পানি প্রয়োজন। এরপরে লিখতে পারি বেঁচে থাকার জন্য জীবের বায়ু প্রয়োজন। সো এইভাবে আমরা লিখতে পারি। এখন এখানে কি করেছে, ১ নম্বরে কি বলেছে, নিচে ছকের মতো খাতা একটি ছক তৈরি করো। আচ্ছা, সেটা লিখে আমরা বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন সেটা লিখবো। ২ নম্বরে কি, বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন তার একটি তালিকা তৈরি করো। একই জিনিস। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। আমি হাত দিয়ে নাক ও মুখ বন্ধ করলে শ্বাস নিতে পারি না। তার মানে বেঁচে থাকার জন্য মানুষের কি দরকার? বায়ু দরকার, অক্সিজেন দরকার। পিপাসা পেলে আমি পানি পান করি। তার মানে কি, বেঁচে থাকার জন্য কি দরকার? পানি দরকার। আচ্ছা, তো এইভাবে আমরা কি করতে পারি, কি কি প্রয়োজন এটা একটা চার্ট করতে পারি। সো আশা করি এই ভিডিওটা বুঝতে পেরেছো এবং পরীক্ষায় অবশ্যই এটা লিখতে পারবে যে কি কি দরকার বেঁচে থাকার জন্য। সো এখানেই শেষ করছি। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।